প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমাদের ব্রয়লার কোম্পানির কাজী কোম্পানির এক গ্রেডের বাচ্চাগুলোর বয়স হচ্ছে আজকে বত্রিশ দিন। আলহামদুলিল্লাহ, বত্রিশ দিনে মুরগির ওজন হচ্ছে আপনার উনিশ থেকে বিশ পর্যন্ত আছে আলহামদুলিল্লাহ। আমাদের দোয়ায় আমাদের ম্যাক্সিমাম তিন থেকে চার হাজার সেটা কোনো খালি হয়ে গেছে। বাচ্চার অধিক পরিমাণে দাম বাড়ার কারণে আমরা বাচ্চা কালেকশন করতে পারতেছি না। তো হয়তো আমাদের রোজার মাসে এখন যে চার হাজার বাচ্চা আছে ওগুলো নিয়ে থাকতে হবে ইনশাল্লাহ। যদিও সুযোগ সুবিধা হয় রোজা পাঁচ ছয়টার পরে ইনশাল্লাহ বাচ্চা কালেকশন করবো আমরা আবার, কারণ এখন বাচ্চার চাহিদা অধিক হওয়ার কারণে বাচ্চার সিন্ডিকেট বেড়ে গেছে, তাই বাচ্চার দামও বাড়তি। একটা বাচ্চা বলছে নব্বই থেকে পঁচানব্বই টাকা করে। এখন এরকম হলে আমরা যারা পোলট্রি খামারে জড়িত আছি তারা ব্যবসা কীভাবে করবো বুঝতেছি না। বিশেষ করে ভোক্তা অধিদপ্তরের দিকে আমরা আকর্ষণ করতেছি, আমরা একটু বাচ্চা সিন্ডিকেট দিকে একটু ধরার চেষ্টা করেন, কারণ আপনারা যখন ব্রয়লার মুরগির একটু বাড়তি থাকে তখন আপনারা মাঠে নেমে যান, সবাই পোস্ট করে ব্রয়লার মুরগির দাম বেড়ে গেছে, ব্রয়লার মুরগির দাম বাড়তি। কিন্তু যখন বাচ্চার রেটটা বেড়ে যায়, যখন মেডিসিনের রেট বেড়ে যায়, যখন মুরগির রেটটা কম থাকে, তখন তারা আন্দোলন করতে দেখা যায় না বা ভোক্তা অধিদপ্তরকে মাঠে নামতে দেখা যায় না। এখন যে বাচ্চার অধিক দাম সেটা নিয়ে আমি চাচ্ছি ভোক্তা অধিদপ্তরের কাছে ওনারা যেন মাঠে নামেন, ওনারা যেন পরিদর্শন করে দেখেন কী কারণে বাচ্চার রেট এত অতিরিক্ত তাপমাত্রা বেড়ে গেছে। এখন কি একটা ডিমের দাম কি নব্বই টাকা হয়ে গেছে, আশি টাকা হয়ে গেছে, যেগুলো বাচ্চার ডিম এগুলোর দাম, এগুলো যেন পরিদর্শন করে, এটা আমার লক্ষ্য থাকবে। আমার না শুধু আমার মতো অনেক খামারিদের লক্ষ্য ভোক্তা অধিদপ্তরের দিকে, কারণ খামারিরা অসহায় হয়ে আছে এখন, তারা ব্যবসা করতে না পারলে জনগণও কোনো মুরগি খাইতে পারবে না, জনগণও অনায়াসে থাকতে হবে, প্লাস মুরগি খামারিরাও অনায়াসে থাকতে হবে। বিশেষ করে ভোক্তা অধিদপ্তরকে বলতেছি, আপনারা ব্রয়লার পোলট্রি খাবারের দিকে একটু পরিদর্শন করে দেখেন কেন বাচ্চার দাম এরকম ওভার হয়ে গেছে। সেটা আপনাদের কাছে একটাই অনুরোধ, সিন্ডিকেটটা ধরেন। দেশে এখনও স্বৈরাচারী কিছু মানুষ রয়ে গেছে যেগুলো প্রতিরোধ করতে এখন আমরা সক্ষম হতে পারি নাই। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।